আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটা কাঁঠাল, কাঁঠালে অনেক মাছি, সাথে মৌমাছি এবং সাথে কিছু ভীমরুল আছে। ওরা খাবার গ্রহণ করছে, মৌমাছি মধু সংগ্রহ করছে। মাছি যখন কোনো খাবারে বসে তখন মাছি তো শক্ত খাবার খেতে পারে না। মাছি তার খাবারে বসে এক ধরনের স্যালাইভা, সেটা বমি আকারে বের করে খাবারে দেয় এবং সেটাতে যে এনজাইম থাকে সেই এনজাইমের ফলে খাবারটা লিকুইড হয়ে যায়। তখন মাছির একটা বিশেষ অঙ্গ থাকে মুখে, সেটাকে বলে প্রোবোসিস, অর্থাৎ স্ট্রর মতো থাকে, সেটা দিয়ে শুষে সেই তরল খাবারটা খায়। এখন কথা হলো, যখন আপনার কোনো খাবারে মাছি বসে এবং সেই খাবারটা যদি খান তাহলে আপনি মাছির বমি খাচ্ছেন এক। আর দ্বিতীয়ত, যদি একটু দেরি করে খাবারটা খান তাহলে সেইখানে মাছি ডিমও পেরে যায় এবং মাছি যখন ডিম পারে তখন একটু দেরি করে মাছি বসা খাবার যদি আপনি খান তাহলে মাছির স্যালাইভা অথবা মাছির বমি খাচ্ছেন এবং সাথে মাছির ডিমগুলিও আপনি খাচ্ছেন। সো that আপনার বাসা বাড়িতে যদি কখনো এরকম মাছি বসে থাকে খাবারে, সেই খাবারটা গ্রহণ করবেন না এবং আপনার খাবারকে সবসময় ঢেকে রাখতে চেষ্টা করবেন। মাছি সাধারণত তার এই যে এনজাইমটা দেয়, এই এনজাইম দেওয়ার সাথে সাথে সে বিভিন্ন পচা ময়লা আবর্জনায় বসে, সেখান থেকে সে বিভিন্ন রকমের জীবাণু বহন করে এনে খাবারের মধ্যে পতিত করে।